সকলকে শুভেচ্ছা। আমরা আসছি একটা কাশবনে। নদীর মধ্যে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই যে কাশফুলের বাগান, এই কাশফুলের বাগানে আমরা ঘুরতে আসছি। তো চলুন আমরা দেখতে থাকি এই কাশফুলের বাগানটা কেমন। আমরা এসেছি কুড়িগ্রামের ধরলা নদীতে পাটেশ্বরী বাজারের চরে। প্রতি বছর শরতে এখানে প্রাকৃতিকভাবে জন্ম নেয় এরকম বিশাল কাশবন। তবে বাংলাদেশের সবখানে কাশবনের রূপ ও প্রকৃতি একই রকম। নদীর যে চরগুলো আছে সেই চরগুলোতে এই কাশফুলের বাগান প্রাকৃতিকভাবে তৈরি হয়। বিশেষ করে অক্টোবর মাসে এই কাশবনের মানে একটা ম্যাচিউর অবস্থা তৈরি হয়। সাদা রঙের এই ফুলগুলো যখন একসাথে মাথা তুলে দাঁড়ায়, তখন মনে হয় যেন কোনো শুভ্র মেঘ মাটির বুকে নেমে এসেছে। বিশেষ করে সূর্যাস্তের সময় সোনালি আলোর ছোঁয়ায় কাশবনকে এক মায়াবী রূপ ধারণ করতে দেখা যায়। এটি এক ধরনের ঘাস জাতীয় উদ্ভিদ, তবে কেবল একটি উদ্ভিদই নয়, এটি বাঙালি সংস্কৃতি ও প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। বর্ষার শেষে যখন প্রকৃতিতে আর্দ্রতা কমে আসে এবং আকাশে মেঘের খেলা শুরু হয়, তখনই কাশফুলের জন্ম হয়।
এই ফুলগুলো শরতের আগমনী বার্তা নিয়ে আসে। খোলা মাঠে হালকা বাতাসে যখন Kashful দোল খায়, তখন সেই দৃশ্য দেখে চোখ জুড়ে যায়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।